আলাইকুম। তো কৃষি ব্যাংকের আপনার ড্রাইভিং পদের যে পরীক্ষাটা, এটা যেহেতু বারো তারিখ হবে, তো আপনাদের জন্য চূড়ান্ত এই শর্ট সাজেশনটা নিয়ে আসছে। আমাদের এখানে সবগুলো আপডেট প্রশ্ন এবং কি শুধুমাত্র ড্রাইভিং পরীক্ষার প্রশ্নগুলো আমাদের এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই শর্ট চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন, তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন যে আমাদের এটা কতটা ইম্পর্টেন্ট। যেমন স্পার্ক প্লাগ কোন ধরনের ইঞ্জিনে ব্যবহার হয় এবং এর কাজ কি? তো এটা হলো উত্তরটা হবে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন জ্বালানি এবং কি বাতাসের মিশ্রণকে প্রজ্বলিত করাই এর প্রধান কাজ। তারপর আসুন আমরা এখন আরও কয়েকটা প্রশ্ন পড়ি। যেমন সিলিন্ডারের বিডিসি এবং টিডিসি বলতে কি বোঝায়? তো এখানে আমাদের ব্যাখ্যাটা আছে, আপনার ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা নিলে আপনারা এগুলো পড়তে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো থেকে কমন আসবেই। এগুলো সবগুলো কিন্তু সর্বশেষ আপডেট যে সাজেশন এটাই হলো ওইটা, যেহেতু বর্তমান প্রেক্ষাপটের উপর এগুলোই আসতেছে বিভিন্ন ড্রাইভিং পরীক্ষায়। তারপর ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া কত প্রকার ও কী কী? দুই প্রকার, বায়ু প্রবাহ ও তরল প্রবাহ। তারপর আসুন যেমন অঙ্কটা দেখেন, অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট। পঁয়ত্রিশ লিটার অকটেন ও পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত তিন, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত পাঁচ হবে? তো আমাদের অনুপাতের অঙ্কটা খুবই সুন্দরভাবে ব্যাখ্যা আছে, এখানে আপনারা দেখে নেবেন, তাহলে আশা করি বুঝে যাবেন। তারপর জ্বালানি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার এমনভাবে কমানো হলো যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা কত কমাল কমালো? তো এটা ব্যাখ্যাটা দেখলে আপনারা আশা করি বুঝে যাবেন। খুবই সুন্দরভাবে ব্যাখ্যাটা আছে। যেমন মনে করি পূর্ব মূল্য একশো টাকা, সুতরাং পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য সমান সমান দিয়ে একশো যোগ পঁচিশ সমান একশো পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকা কমাতে হবে পঁচিশ টাকা। তো এক টাকা কমাতে হবে পঁচিশের একশো পঁচিশ দিয়ে ভাগ করলেই আনসারটা আপনারা পেয়ে যাবেন, ভাগ টাকা দিয়ে দিবেন। তারপর সুতরাং একশো টাকায় কমাতে হবে পঁচিশ গুণ একশো ভাগের পঁচিশ গুণ একশো ভাগ একশো পঁচিশ টাকা সমান বিশ টাকা। তো আশা করি খুবই সহজে অঙ্কগুলো বাইর করতে পারবেন। তারপর বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? পদ্মা। তারপর জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। তারপর আসুন এই প্রশ্নগুলো দেখেন, যেমন এখানে আপনার ইংলিশগুলো দেখেন, ইংলিশগুলো খুবই সুন্দরভাবে দেওয়া আছে, মেক সেন্টেন্স উইথ মিনিং, তারপর এখানে খালি গড় বরকরণ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো খুবই সহজে আপনারা আমাদের এখান থেকে যেরকম দেখতেছেন হুবহু এরকমই পাবেন। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। যেমন এখানে দেখেন খ নম্বর প্রশ্নটা দেখেন, the student are going dash school, তো টু স্কুল। তো এখানে যেরকম দেখতেছেন হুবহু এরকমই পাবেন। উই, তারপরে উমর নাম্বারটা দেখেন, we live dash Bangladesh, we live in Bangladesh. তো হুবহু এরকম পাবেন, আপনি এগুলো পড়লেই শুধু হবে। তো এখানে সবগুলো পড়ে শোনানো তো সম্ভব না, আমি কয়েকটা পড়ে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। তো আপনি ইনশাল্লাহ এটা পুরোটা নিয়ে আশা করি আপনারা পড়বেন, তাহলে ইনশাল্লাহ এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তারপর আসুন, যেমন এখানে প্যারাগ্রাফ আসে my country, তারপর my self, এই প্যারাগ্রাফগুলো আপনার অবশ্যই শিখে রাখবেন, এগুলো থেকে কমন পাবেন। তারপর অর্থসহ বাক্য রচনা করুন। দুধের মাছি সুসময়ের বন্ধু, ধন সম্পদ থাকলে দুধের মাছির অভাব হয় না। কই মাছের পান দীর্ঘজীবী, চোরটাকে উত্তম মধ্যম দেওয়ার পরও হটাহটি করছে, সে যেন কই মাছের পান। তারপর আল্লাহকে বিশ্বাস করে না যে নাস্তিক, চিরকাল দরিয়া স্থায়ী চিরস্থায়ী, প্রমাণ করা যায় যা প্রমাণিত, বীজ বপনের উপযুক্ত সময় জোহ। তারপর শুদ্ধ বানান লেখুন। অনিষ্ট, অনিষ্ট এর শুদ্ধ বানান স্বরদিন্তান্ন রস্বীকার মদিনাস্ব ট, অনিষ্ট। তারপর স্বাক্ষর, দিনতার সব আকার ক্ষীয় র স্বাক্ষর। অপেক্ষমান, স্বর ফয়কার ফে ক্ষীয় অপেক্ষ ময়াকার মান দিনতার মান অপেক্ষমান। তারপর বাগদত্তা, তো বাগদত্তার সঠিক বানান হবে বাকার বাঘ ঘ বাঘ দ তরফালাকাত্তা বাগদত্তা। তারপর সন্ধি বিচ্ছেদ, হিমালয়, হিমযোগ আলয় সমান হিমালয়। গবেষণা, গ যোগ এষণা গবেষণা। তারপর পরীক্ষা, পরিযোগ ইচ্ছা সমান পরীক্ষা। দিগন্ত, দিক যোগ অন্ত দরস্বীকার কর দিক যোগ অন্ত সমান দিগন্ত। তারপর ট্রান্সলেশনগুলো দেখেন, ট্রান্সলেশনগুলো কিন্তু আসবে। সে যায়, এখন সকাল দশটা বেজে পনেরো মিনিট। তো এগুলো কিন্তু পাখিরা গান গায়। তারপর সে না হেসে পারে না, আমার বন্ধু ইংরেজিতে ভালো। তো এগুলোই আসবে, যেমন my friend is good at English. তো এগুলো আপনার পড়বেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। তারপর বাংলা ভাষায় প্রচলিত দুইটি চীনা শব্দ লিখুন। চা, চিনি, এগুলো চীনা শব্দ। তারপর বাংলা ভাষায়, তারপর বাংলা ভাষার শব্দসমূহে অর্থ অনুসারে কত প্রকার? তিন প্রকার, অর্থ অনুসারে তিন প্রকার। তারপর বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বিদ্রোহী কবিতার রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। তো এখানে আরো প্রশ্ন আছে এগুলো ড্রাইভিং সম্পর্কে, এগুলো থেকে। তারপর এখানে ড্রাইভিং সম্পর্কে যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আমরা দিয়ে দিয়েছি, এগুলো থেকে কমন পাবেন। তো এগুলো ইনশাল্লাহ আপনারা পড়ে যাবেন। যেমন স্পার্ক প্লাগ কোথায় থাকে? পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডার হেডে। তো এগুলো পড়বেন। তো সবগুলো আপনার নিয়ে পড়ে ফেলতে পারলে এটা সকল ড্রাইভিং পদের জন্য ইম্পর্টেন্ট। আপনি যদি ইচ্ছে থাকে ড্রাইভিং হওয়ার, ড্রাইভিং গাড়ি চালকের চাকরি পাওয়ার, সেক্ষেত্রে আমাদের এই সাজেশনটা আপনার জন্য একশো পার্সেন্ট হেল্পফুল হবে। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তারপর আসুন এই শব্দগুলো দেখুন, নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। পুষ্প, পুষ্পত ফুল, কুসুম। গৃহ, গৃহত্ব বাড়ি, আবাস, ভবন। তারপর তটিনী, নদী, সরিতা। তারপর বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ এগারোটি, স্বর, সরেয়া, রস্যি, দীর্ঘি, রসৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। তারপর নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি, তারপর দূরে, কাছে, মিলন, বিচ্ছেদ। তারপর সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা সমান পরীক্ষা, পরিচ্ছেদ, পরিযোগ ছেদ সমান পরিচ্ছেদ, দিগন্ত, দিক যোগ অন্ত সমান দিগন্ত। তারপর এক কথা প্রকাশ করুন, যা বলা হয়নি, অবক্ত, যা আকাশে ওড়ে, উড়োজাহাজ, বিমান। খাওয়ার ইচ্ছা, ক্ষুধা, যার সীমা নেই, অসীম। তারপর নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ, ড্রাইভ অর্থ চালানো, গতি করা। তারপর এখানে আরো কয়েকটা আছে, এগুলো আপনারা দেখবেন, এরকম অনেকগুলো আমরা দিয়ে দিচ্ছি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্ন। তারপর ফিল ইন the blank, তো এখানে please look dash me at me. তারপর it is dash book, it is a book.
তারপর প্রশ্ন, he live dash Bangladesh, he live in Bangladesh. তারপর এগুলো যেরকম দেখতেছেন সেম টু সেম পাবেন। তারপর নিম্নোক্ত বাংলা শব্দগুলোর ইংরেজি লিখুন। বই, বইয়ের ইংরেজি বুক, রাস্তার ইংরেজি রোড, তারপর বাতির ইংরেজি ল্যাম্প লাইট, তারপর চাকার ইংরেজি, তারপর সংকেতের ইংরেজি, এগুলো আপনার ইনশাল্লাহ সবগুলো দেখে নেবেন। যেমন সংকেত সিগন্যাল, তো এইভাবে সবগুলো আরও আছে আমরা দিয়ে দিছি। এগুলো সবগুলো ড্রাইভিংয়ের আপডেট চূড়ান্ত প্রশ্ন এগুলো থেকেই আসবে। তারপর আসুন নয় নম্বর প্রশ্নটা দেখেন, আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার হয় তার নাম কি? Diesel engine. তারপর চেসিস বলতে কি বোঝায়? গাড়ির মূল কাঠামো বা ফ্রেম যার উপর বডি, ইঞ্জিন, চাকা ও অন্যান্য যন্ত্রাংশ বসানো হয়। তারপর একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? যদি এটি ব্যক্তিগত ব্যবহারের জন্য নিবন্ধিত হয় এবং বাণিজ্যিক উদ্দেশ্য ব্যবহার না করা হয়। তারপর পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদার পাঁচ বছর, অপেশাদার দশ বছর। তারপর বিআরটি এর পূর্ণরূপ কি? Bangladesh road transport authority. Bangla হবে এটা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। তারপর গাড়ির এসির, যেমন গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হলে দাম শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? যেমন শতকরা এখানে আগের দাম পঞ্চাশ টাকা, নতুন দাম পঁচাত্তর, এবং কি দাম বৃদ্ধি পেল নতুন দাম মাইনাস আগের দাম, তারপর সমান সমান নতুন দাম, দাম বৃদ্ধি পেল পঁচাত্তর আর আগের দাম ছিল পঞ্চাশ, তো পঁচাত্তর থেকে পঞ্চাশ বিয়োগ করলে আমরা পেয়ে গেছি পঁচিশ টাকা। তারপর দাম বৃদ্ধি শতকরা হার, দাম বৃদ্ধি আগের দাম, দাম বৃদ্ধি এবং আগের দাম, তারপর গুণ একশো, মানে যেহেতু পার্সেন্ট বলছে সেক্ষেত্রে এখানে একশো দিতে হবে। তারপর একশো, তারপর পঁচিশ, পঞ্চাশ, মানে পঁচিশ থেকে পঞ্চাশ, তারপর গুণ একশো সমান সমান পঞ্চাশ পার্সেন্ট, তার মানে পঞ্চাশ, সুতরাং দাম শতকরা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেল। হ্যাঁ, পবিত্র, পবিত্র এটা বন অধিদপ্তরের এই প্রশ্নগুলো আসছে। পবিত্রের সন্ধি বিচ্ছেদ, ফ যোগ ইত্র সমান পবিত্র, যোগ অন্ন, তারপর নবান্ন, নবযোগ অন্ন সমান নবান্ন, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয় সমান বিদ্যালয়। তারপর এক কথা প্রকাশ সকলের জন্য, এটা হবে প্রযোজ্য, কথা প্রকাশ সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। তারপর বিদেশে থাকে যে প্রবাসী। তারপর যা দমন করা যায় না অদম্য। তারপর যার আকার কুৎসিত কাদাকার। হনন করার ইচ্ছা, হনন করার ইচ্ছা এটা হবে জিজ্ঞাসা। তারপর বিপরীত শব্দ আশা, আশা যোগ নিরাশা। তারপর গরিষ্ঠ, গরিষ্ঠ এর বিপরীত শব্দ হবে অল্প সংখ্যক বা লঘিষ্ঠ। তারপর এগুলো ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। এখানে ইংরেজি আছে, যেমন এই প্রশ্নটা কিন্তু ড্রাইভিং পদে আসেই, I have dash umbrella, I have an umbrella. তারপর আসুন আমরা আরো কয়েকটা এখানে এগুলো ড্রাইভিং পদের প্রশ্ন আর উপরে সমাধান। এখানে সবগুলো ড্রাইভিং পদের, যারা ড্রাইভিং পদে টিকতে চাচ্ছেন আমাদের এই সাজেশনটা আপনার জন্য হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এখানে সব ড্রাইভিং পদের প্রশ্ন। তো চূড়ান্ত এই শর্ট সাজেশনটা নিতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে এখানে ভালো করতে পারবেন সব ড্রাইভিং পদের প্রশ্নগুলো ইনশাল্লাহ। এগুলো পড়লে আপনারা ভালো করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। যেমন স্পিড লিমিট, গতিসীমা, তো তো যেগুলো ইম্পর্টেন্ট ড্রাইভিং পদে আসে সেগুলো আমাদের এখানে দিয়ে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।